পরের দিন সন্ধেই শ্মশানের পুরোহিত বসুবাড়িতে আসে। আজ থেকে ২৫ বছর আগে নিশাপাড়া গ্রামের রায় পরিবারের লোকজন বাড়ি ছেড়ে চলে যায়, বলা যায় পালিয়েই যায়। এক অপমৃত্যুর কারণে পুলিশের ঝামেলা থেকে বাঁচতে তারা এখান থেকে পালিয়ে যায়। তারপর বহু বছর পরে বসু পরিবারের কাছে সেই বাড়ি বিক্রি করে দেয় রায় পরিবার। বসু পরিবার দুই ছেলে মেয়ে নিয়ে সেখানে বসবাস করতে থাকে। কিন্তু ঝুম বৃষ্টির এক সন্ধেই হঠাৎ বিপদ ঘনিয়ে আসে। বাইরে মেঘের গর্জন, ঘরের মধ্যে বসু পরিবারের কর্তা দেবদত্ত তার স্ত্রী এবং ছেলে মেয়ে নিয়ে চুপচাপ বসে আছে। হঠাৎ দেবদত্তর স্ত্রী কিছু একটা টের পায়।
শুনছ, আজ রাতটা আমার কাছে অদ্ভুত লাগছে।
আরে ওসব কিছু না, হাওয়া আর বৃষ্টির শব্দে এরকম ভয়ঙ্কর হয়ে উঠেছে চারিপাশ।
মা, খাটের নিচে কেউ আছে?
জানালার ওপাশ দিয়ে কে যেন গেল মনে হলো।
বন্ধ দরজা হঠাৎ খুলে যায়, আবার বন্ধ হয়ে যায়। জানালা খুলে যায়, আবার বন্ধ হয়। কাঁচ ভেঙে যাওয়ার শব্দ। জল রাখার কলসি হঠাৎ উল্টে যায়। ঘরের ভেতর কে এক ছায়ামূর্তি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে।
ঘরের ভেতর বসু পরিবার ছাড়া আরও একজন মানুষ আছে সেটা তারা অনুভব করতে পারে। স্পষ্ট দেখা যায় না, কিন্তু একটা ছায়ামূর্তি ঘরের ভেতর এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, সেটা বসু পরিবার টের পায়।
সাদা ছায়া ঘুরছে।
ওটা ভূত। এই ঘর অভিশপ্ত।
আমরা ভূতের কাছে আজ মরেছি।
এদিকে এসো সবাই, একসাথে বসে থাকি।
এই বাড়ির কোনো গোপন কাহিনী আছে, খুঁজে বের করতে হবে।
দেবদত্ত তার আলমারি খোলে। সেখানে একটি পুরনো ডায়েরি ছিল, সেটি বের করে পড়তে থাকে।
২৫ বছর আগে এখানে এক নারীর অপমৃত্যু হয়েছে।
তাহলে সেই প্রেতাত্মা এখনো এই বাড়িতে আছে? এর থেকে পরিত্রাণের উপায় কি?
আমি কাল শ্মশানের পুরোহিতের কাছে যাব।
হ্যাঁ, আজ থেকে 25 বছর আগে ওই বাড়িতে একটা দুর্ঘটনা হয়েছিল, কিন্তু তুমি জানলে কি করে?
আমি এ বাড়িটা কেনার পরে যখন স্থায়ীভাবে চলে এলাম, তখন ঘরদোর পরিষ্কার করার সময় পুরনো একটা বাক্সের মধ্যে একটা ডায়েরি পাই। কোনোদিন পড়ে দেখিনি কি লেখা আছে তাতে। গতকাল বৃষ্টির রাতে যখন এরকম ঘটনা ঘটল, তখন মনে পড়ে গেল সেই ডায়েরিটার কথা। পড়ে দেখলাম একটা অপমৃত্যু হয়েছিল ওই বাড়িতে।
অপমৃত্যুটা সাংঘাতিকভাবেই হয়েছিল। তারপর মৃতের শ্রাদ্ধ শান্তি কিছু করেনি ওরা, বাড়ি ফেলে পালিয়ে গেল পুলিশের ভয়ে।
এখন কি করণীয় ঠাকুরমশাই?
আমি কাল সন্ধ্যায় তোমাদের ও বাড়ি যাব, তবে এখনই স্থায়ীভাবে এর সমাধান হবে না। আপৎকালীন একটা কিছু করে আসব, পরে সব ঠিকঠাকভাবে করতে হবে, তার জন্য সময় লাগবে।
পরের দিন সন্ধেই শ্মশানের পুরোহিত বসুবাড়িতে আসে। হোমযজ্ঞ, মন্ত্র আর কিছু সূচি আচারের সাহায্যে আপৎকালীন ব্যবস্থা করে দেন।
এবার পশ্চিম দিক থেকে দক্ষিণ হয়ে আবার একইভাবে বাড়ি প্রদক্ষিণ করো সবাই।
সবাই পুরোহিতের কথা মতো তাই করেন।
আজ থেকে কিছুটা সমস্যা মিটবে, তবে সম্পূর্ণরূপে এই প্রেতাত্মা থেকে মুক্তির পথ হচ্ছে 25 বছর আগে যার মৃত্যু হয়েছিল তার শ্রাদ্ধ শান্তি করা।